করেন সেটা হচ্ছে আমাদের কল সেন্টার এজেন্টরা আপনাদেরকে সঠিকভাবে রিপ্লাই দেয় না, আপনাদের কল ধরে না এবং কল সেন্টার থেকে কোনো রেসপন্স আপনারা পান না। অনেক অনেক কমেন্ট আসে যে আমাদের প্রোডাক্টগুলো কি কি এবং এগুলোর মূল্য কত। আপনাদের আরেকটি কমন প্রশ্ন থাকে যে Daily Seba Foundation থেকে কিভাবে ডিলারশিপ নেবেন। তো কিছু সংখ্যক মানুষ কমেন্ট করে থাকে যে আমরা বাটপার, আমরা প্রতারক। আসসালামু আলাইকুম সবাইকে ডেইলি সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কেননা আজকের ভিডিওতে আমরা তুলে ধরব আপনাদের দেওয়া শত শত অভিযোগ। আপনারা অনেকেই আমাদের কাছে বিভিন্ন প্রশ্ন জানতে চান যে কিভাবে ডিলারশিপ নিব, কিভাবে আমাদের অফিসে আসব, কেন অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আমাদের অফিস কোথায় এবং আমাদের বিভিন্ন শর্তাবলী নিয়ে আপনাদের বিভিন্ন অভিযোগ এবং বিভিন্ন প্রশ্ন রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব আপনাদের সকল প্রশ্ন। তো সবাই সাথে থাকবেন এবং দেখতে থাকুন আপনাদের প্রশ্নগুলো। আপনাদের প্রথম প্রশ্নটি ছিল যে ডেইলি সেবা ফাউন্ডেশনের হেড অফিস কোথায়? আমাদের অফিস হচ্ছে সাভার ডিওএইচএস, সাভার ক্যান্টনমেন্ট, সাভার, ঢাকা। এছাড়াও আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের টিকটক অ্যাকাউন্ট, এছাড়া আমাদের ফেসবুক এবং ইউটিউবের বিভিন্ন পোস্ট এবং ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা মেনশন করা থাকে, আপনারা অবশ্যই সেগুলো চেক করে নেবেন। একটা মজার বিষয় হচ্ছে আমাদের হেড অফিস জাতীয় স্মৃতিসৌধের একদম সামনে। আমাদের কাছে অনেক অনেক কমেন্ট আসে যে আমাদের প্রোডাক্টগুলো কি কি এবং এগুলোর মূল্য কত। তো আমাদের প্রোডাক্ট হচ্ছে সয়াবিন তেল এবং এই তেলটা হচ্ছে তীর ব্র্যান্ডের। তো এই তেল ছাড়াও আমাদের কাছে আছে আপনার তীরের আটা, তারপর হচ্ছে বসুন্ধরার আটা। এছাড়াও আমাদের কাছে আছে আপনার ফ্রেশের চিনি, আপনার তীর ব্র্যান্ডের লবণ, এছাড়াও নুডলস, সেই সাথে আছে জয়া স্যানিটারি প্যাড। তো এই ধরনের বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে আছে। আপনারা অনেকে জানতে চান এবং আমাদের ফেসবুকে, ইউটিউবে কমেন্ট করেন যে আমাদের এইসব প্রোডাক্টের মূল্য কত। তো কমেন্টে আমাদের সরাসরি উত্তর দেওয়া সম্ভব হয় না, কারণ আপনারা জানেন যে এইসব প্রোডাক্টের মূল্য আমাদের ডে বাই ডে বাড়ে কমে এভাবে যায়। তো কমেন্টে এটা রিপ্লাই দেওয়া যায় না। আপনারা যদি মূল্য জানতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আপনারা আমাদের ফেসবুক এবং ইউটিউব কমেন্টে সবচেয়ে বেশি কমেন্ট যেটা করেন সেটা হচ্ছে আমাদের কল সেন্টার এজেন্টরা আপনাদেরকে সঠিকভাবে রিপ্লাই দেয় না, আপনাদের কল ধরে না এবং কল সেন্টার থেকে কোনো রেসপন্স আপনারা পান না। তো আপনারা দেখতেছেন আমার পিছনে আমাদের কল সেন্টার এজেন্টরা কাজ করতেছে। এখন আমি সরাসরি একটা এজেন্টের সাথে কথা বলবো যে কেন এই সমস্যাগুলো হচ্ছে।
আসলে প্রতিনিয়ত আমাদের এত বেশি কলের চাপ থাকে, মানে প্রত্যেকটা ক্লায়েন্ট এত পরিমাণ ফোন দেয় যে এই ফোন রিসিভ করা আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। প্রতিদিনই একটা রিপোর্ট থাকে যে আমরা ঠিক মতন আপনাদের কল রিসিভ করছি না, আমাদের থেকে সুন্দর মতন সার্ভিস পাচ্ছেন না। আসলে আমাদের অনেক প্রতিনিধি আছে এই কল সেন্টারে যারা প্রতিনিয়ত চাচ্ছে আপনাদেরকে সহযোগিতা করতে, যেন আপনাদের প্রত্যেকটা রিপ্লাই করতে পারে। কিন্তু আপনাদের মানে ফোন কল এত বেশি থাকে, মানে আমাদের ক্লায়েন্টের ফোন কল এত বেশি থাকে যে প্রতিনিয়ত কিন্তু আমরা সেটা রিসিভ করতে পারি না। এটা আমাদের জন্য কষ্টসাধ্য হয়ে যায়। তো আমরা চাই আপনারা সকলে ভয়েস মেসেজ করুন অথবা মেসেজ করুন, যাতে আমরা সিরিয়াল ওয়াইজ সকলকে রিপ্লাই করতে পারি। কারণ আমাদের প্রতিদিন এত ক্লায়েন্ট থাকে যে প্রত্যেকটা রিসিভ মানে কল রিসিভ করা কিন্তু আমাদের জন্য পসিবল হয় না। আপনাদের যে কোনো তথ্য জানার জন্য জিজ্ঞাসা করেন, প্রশ্ন করেন, তাহলে কিন্তু আমরা সিরিয়াল ওয়াইজ সেই কথাগুলা কিংবা সেই প্রশ্নের উত্তরগুলা কিন্তু আমরা দিতে পারছি। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের অফিস টাইম থাকে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো আশা করব আপনারা এই টাইমের মধ্যে আমাদেরকে মেসেজ করবেন, ভয়েস মেসেজ করবেন অথবা লিখে মেসেজ করবেন। আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করব এবং আমরা কিন্তু আপনাদের সহযোগিতার জন্যই আছি এবং আমরা চাই আপনারা আমাদের থেকে সকল ধরনের তথ্য জানুন এবং আমরা যেন আপনাদেরকে সকলভাবে সেবা প্রদান করতে পারি, এই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। তাই আমাদেরকেও আপনারা একটু সহযোগিতা করবেন।
আপনারা অনেকে জানতে চান যে আমাদের অফিসে আসতে হলে কেন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগবে, অ্যাপয়েন্টমেন্টের কি কাজ এবং অ্যাপয়েন্টমেন্টটা কেন জরুরি, এ বিষয়ে আমাদেরকে জানাবেন আমাদের ডিলার রিলেশনশিপ অফিসার।
আসসালামু আলাইকুম। Daily Seba Foundation হচ্ছে একটি সামাজিক প্রতিষ্ঠান। এটি বাংলাদেশের সর্বপ্রান্তের মানুষ এখানে কাজ করতে চায়, সবাই অ্যাপ্লাই করে বা সবাই আমাদের ভিডিও দেখে আমাদের সাথে সংযুক্ত হতে চায়। সো প্রত্যেকদিন আমাদের হাজারের উপরে, লক্ষের উপরে কল আসে, সবাই ডিলারশিপ নিতে চায়, সবাই অফিসে আসতে চায়। তো আমরা সবাইকে অফিসে আনতে পারি না এবং আমাদের এটি সেনাবাহিনী নিয়ন্ত্রিত এলাকা, যার ফলে যারা ডিলারশিপ নিবে বা যারা কাজ করতে সক্ষম, যাদের অভিজ্ঞতা আছে, আমরা বাছাইকৃত তাদেরকেই কেবলমাত্র অ্যাপয়েন্টমেন্ট দিয়ে থাকি বা তাদেরকে অফিসে এনে থাকি। এই জন্যই আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে থাকি। এবং মেনলি আরো সবার প্রশ্ন থাকে, জোরালো প্রশ্ন, যে কিনা অ্যাপয়েন্টমেন্ট কেন লাগবে, কেন দিতেই হবে অ্যাপয়েন্টমেন্ট লেটার বা নিতেই হবে। বিষয়টা হচ্ছে আমাদের সর্বক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট লেটারের একটা শিডিউল দেওয়া থাকে, সব সময় 1 মাস, 15 দিন, 2 মাসের জন্য সময়টা বুক থাকে যে কে কবে আসবে, কোন ডেটে আসবে। এবং আমাদের এখানে অ্যাপয়েন্টমেন্ট লেটার ছাড়া গেট থেকে আপনাকে আমাদের অফিসে ঢুকতে দিবে না। So appointment letter must be আপনার থাকতে হবে এবং সেটা শো করার পরে কেবলমাত্র আপনাকে অফিসে এন্ট্রি করতে দেওয়া হবে। আপনারা অনেক দূর দূরান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সাথে সাক্ষাৎ করার জন্য অফিসে ভিজিটিং এ আসবেন। সো আপনারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আমাদের থেকে নিশ্চিত একটি তারিখ নিয়ে তারপরে আসবেন, অন্যথায় আপনি আসলে অফিস থেকে, অফিসের গেট থেকে আপনাকে ফেরত যেতে হবে। সো সবাই এই বিষয়ে সচেতন হবেন এবং বাধাহীনভাবে আমাদের সাথে সংযুক্ত থাকবেন বা আমাদের কাছে অবশ্যই আসবেন। ধন্যবাদ।
আপনাদের আরেকটি কমন প্রশ্ন থাকে যে Daily Seba Foundation থেকে কিভাবে ডিলারশিপ নেবেন ডিলারশিপ নিতে হলে আপনার কি কি করণীয়, এটা কিন্তু একদম কমন প্রশ্ন আপনাদের। তো ডিলারশিপ নিতে হলে আপনি কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আবার অনেকে প্রশ্ন করেন যে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা। তো আপনাদের বুঝতে হবে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের কমেন্টে দেওয়া থাকে, আমাদের ফেসবুকের ডিসপ্লেতে দেওয়া থাকে, ডিসক্রিপশনে দেওয়া থাকে, আমাদের ফেসবুক পেজে রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, বা যেখানে আমাদের ভিডিওটা, আমাদের ছবিটা প্রচার করা হয় সেখানে আপনারা খুঁজলেই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইজিলি পেয়ে যাবেন। এখন বলি Daily Seba Foundation থেকে কিভাবে আপনারা ডিলারশিপ নেবেন। আমাদের যে কোনো একটি হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রথমে আপনি মেসেজ করবেন এবং সেখান থেকে আপনাকে বলে দিবে যে কিভাবে কি করতে হবে, কিভাবে ডিলারশিপ নিতে হবে। তো আমি যদি সংক্ষেপে আপনাদেরকে বলি, তাহলে ডিলারশিপ নেওয়ার জন্য অবশ্যই আপনার সম্পূর্ণ বিষয়টা আপনার বুঝতে হবে যে আপনার কি কাজ হবে, আপনার বেনিফিট এবং আপনার এলাকার বেনিফিটটা কি। এটা যখন আপনি জানতে পারবেন তখন আপনার জন্য কাজ করাটা খুবই ইজি হয়ে যাবে। আমরা Daily Seba Foundation সবসময় চাই যে আপনারা জেনে বুঝে যাচাই করে তারপরে আমাদের সাথে যুক্ত হন। প্রথমে আপনারা মিটিংটা সম্পূর্ণ করবেন, আপনারা জানবেন, বুঝবেন এবং মিটিং থেকে যে নির্দেশনা দেওয়া হবে সেই নির্দেশনা মোতাবেক আপনার এলাকায় কাজ শুরু করবেন। যে প্রয়োজনীয় কাগজপত্র আছে সেগুলো নিয়ে কল সেন্টার থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আমাদের অফিসে আসবেন। অফিসে এসে আমাদের ডিলারশিপটা নিয়ে যাবেন। আপনারা যদি চান যে সরাসরি অফিসে এসে আমাদের কাছ থেকে ডিলারশিপ নিয়ে এবং সেই দিনে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন, আমাদের গোডাউনে যাবেন, আমাদের ওয়্যার হাউসে গিয়ে প্রোডাক্ট দেখে শুনে যাচাই করে প্রোডাক্ট নিয়ে যাবেন, সেটাও সম্ভব, সেটাও পারবেন। তো কিছু সংখ্যক মানুষ কমেন্ট করে থাকে যে আমরা বাটপার, আমরা প্রতারক। আসলে বাটপার কাকে বলে, একটা প্রতারক কাকে বলে? যখন কারোর সাথে প্রতারণা করা হয়, যার কাছে কোনো একটা অদা দিয়ে সে অদাটা ভঙ্গ করা হয়, তাকেই বলা হয় বিশ্বাসঘাতক, প্রতারক, বাটপার। আচ্ছা, আমরা কাদের সাথে বাটপারি করছি? এই বাটপারির প্রমাণটা কি? আমরা যেখানে প্রজেক্ট চালু করি, যেখানে আমাদের কার্যক্রম হয়, সেগুলো সবকিছুই আমরা ভিডিও আকারে উপস্থাপন করি। সবকিছু আমাদের ভিডিও আকারে আপনারা দেখতে পারেন। এছাড়া অসংখ্য অসংখ্য ডিলারদের মতামত আছে, তাদের সাফল্যের গল্প রয়েছে। প্রত্যেকটা ডিলার যারা আমাদের সাথে কাজ করে, তারা নিজে অফিসে আসে, অফিস দেখে, যাচাই করে, জেনে বুঝে নগদ অর্থ দিয়ে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যায়। সে টাকা দিচ্ছে, প্রোডাক্ট পাচ্ছে, প্রোডাক্ট পাচ্ছে, অর্থ দিচ্ছে। এভাবেই কাজগুলো পরিচালনা করা হয়। তারপরেও ভালো কাজ করতে গেলে, মানবিক কাজ করতে গেলে কিছু সংখ্যক মানুষ আছে যাদের চোখের কাঁটা হয়ে দাঁড়ায়। তারা আসলে সমাজের ভালো দেখতে পারে না। সেই সকল মানুষের এমন ধরনের কমেন্ট থাকে। তো সেই সব মানুষকে বলবো যে ভাই, আমরা কিসের বাটপারি করছি? আমাদের বাটপারির একটা প্রমাণ দেখান, তাকে আমি আমার নিজের পক্ষ থেকে আমি তাকে পুরস্কৃত করব, বা আমাদের প্রতিষ্ঠান থেকে জনসমক্ষে তাকে পুরস্কার করব আমাদের বাটপারি চিটারির একটা প্রমাণ দেখাইতে পারলে।
তো ভালো কাজ করতে গেলে, মানবিক কাজ করতে গেলে, সমাজসেবামূলক কাজ করতে গেলে কিছু সংখ্যক সিন্ডিকেট চক্র, কিছু সংখ্যক প্রতারক চক্রের এই ধরনের কমেন্ট অবশ্যই থাকবে এবং যেই কাজে সমালোচনা নেই সেই কাজ সাফল্য না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ডেইলি সেবা ফাউন্ডেশনের পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আশা করি আপনাদের কিছু সংখ্যক প্রশ্নের উত্তর সফলভাবে দিতে পেরেছি। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।